নমস্কার, আমি মৌসুমি, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজ আমার রেসিপি নিরামিষ আলু পনিরের একটা তরকারি। এটি খেতে খুব সুস্বাদু, ভাত রুটি পরোটা সকলের সাথেই খেতে ভালো লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আলু পনিরের রেসিপি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে, প্রথমেই লাগবে আমি দুশো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটাকে আমি এরকম পিস পিস করে, ছোট ছোট পিস পিস করে আমি কেটে নেব। আমি এরকম ছোট ছোট পিস করে পনিরগুলোকে কেটে নিলাম। পনিরের মধ্যে প্রথমে অল্প হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো আর অল্প লবণ দিয়ে পনিরটিকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি আর একটু আদা ঘষে নিয়েছি। আমি গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে আমি এখানে একটু রিফাইন অয়েল আমি এখানে দিয়ে দেবো। সাদা তেলও দেবো, সর্ষের তেল কিন্তু দেবো না এই রান্নায়। প্রথমে তেলটি গরম হয়ে গেলে আমি প্রথমে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটি বাড়িয়ে দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে লবণ দিয়ে দেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে দিয়েছি। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
দেখুন আমার লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেব। দিয়ে পনিরগুলোকে আমি ভেজে নেব। ধরে ভাজবো না, বেশিক্ষণ ধরে ভাজলে পনির শক্ত হয়ে যায়, তাই আমি বেশিক্ষণ অল্প একটুখানি ভেজে তুলে নেব। আমার পনির ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটিকে একবারে কমিয়ে আমি পনিরগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি তিনটে এলাচ আর দারচিনি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটিকে ফাটিয়ে দিয়ে দিলাম, নাহলে ফাটবে। একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। সঙ্গে কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করছি আর আদাটা একটু ভেজে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম।
আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু জল দিলাম। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা বাড়ে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলে রান্না চিনি দিয়ে এগুলোকে ভালো করে আমি কষাতে থাকবো। আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আলু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমি আলুগুলো দিয়ে দিলাম। অল্প অল্প করে গরম জল দেব আর কষাতে থাকবো। দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি।
লবণটাই এখনই চেক করে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষায় আছি। এবার আমি ঢাকাটা খুললাম, খুলে আলুটা দেখি সিদ্ধ হয়েছে নাকি। আলুটা হয়েছে, আর একটু বাকি আছে। এই মুহূর্তে আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুললাম, খুলে দেখছি আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা টেনে নিয়েছে। এই মুহূর্তে আমি অল্প একটু গরম মশলা আর একটু আর এক চামচ মতো ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আমাদের আলু পনির একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকাটা দিয়ে গ্যাসটি অফ করে দিলাম।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার channel এর পাশে থাকবেন। তাহলে রাখি, ধন্যবাদ।